এই যে পীরগঞ্জ উপজেলায় 15টি ইউনিয়ন, একটি পৌরসভা, কি বলেন? 15টা ইউনিয়ন, একটি পৌরসভা। আমরা গত 11 তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের কেন্দ্রীয় ঘোষিত একটা কর্মসূচি চলছে, দাওয়াতি গণসংযোগ পক্ষ। এই গণসংযোগ পক্ষের সুবাদে আমরা প্রত্যেকে পাড়ায় গিয়েছি, প্রত্যেকে মহল্লায় গিয়েছি, প্রত্যেক মানুষের দরজায় দরজায় গেলাম। আমরা দেখতে পেলাম সবার মুখে একই জবান, একটাই বক্তব্য, একটাই মেসেজ। আমরা বিগত 53 বছর অনেকের হাতে রান্না খাইছি, কি বলেন? অনেকের হাতে রান্না খাইছি, কিন্তু মজা পাই নাই। তো এবারে সুযোগটা পেয়েছি, আমরা একজন ভালো মানুষকে পেয়েছি, দেখি একটাবার এই লোকের হাতে ক্ষমতা দিয়ে তার রান্নাটা কেমন হয়। আপনারা কি বলেন? এটা শুধু আমার কথা নয়, গোটা পীরগঞ্জের প্রত্যেকটি মানুষের কথা। আমি দেখতে পেলাম গত কদিন আগে আমাদের চত্রা ইউনিয়ন, ওখানে আমাদের কিছু সাঁওতাল ভাই আছে, তাদের কাছে দাওয়াতি কাজ করতে গেলাম। ওই সাঁওতাল ভাই একটা রাগ হয়ে একটা কথা বললেন, বলতে হুজুর তোমার কথা অনেক শুনছি, আমার একটা কথা শোনা লাগবে। কি কথা? বলতেছে যে ভাই, তোমরা যে কোরআন শরীফ পড়েন, এই কোরআন সত্য না মিথ্যা? তা আমরা বললাম সত্য, সত্য। বলতেছে তাহলে আমার একটা কথা আছে। কি কথা? যে তোমার কোরআন তাহলে মিথ্যা আছে কিছু। আমরা বললাম নাউজুবিল্লাহ। তো আমার এক ভাই বলতেছেন যে কথা বন্ধ করো। আমি বললাম না, তোমার কথা আমি শুনবো, আপনি বলেন। তো এই ব্যক্তি কথা বলতেছেন, আমি বললাম যে ভাই, আমার কোরআন মিথ্যা আপনি বললেন কেন? তখন তিনি ব্যাখ্যা করে বুঝাচ্ছেন, কোরআন সবার জন্য নয়, এদিকে মুসলমানদের জন্য। এই কোরআন গোটা বিশ্বের মানব জাতির জন্য হেদায়েতের গ্রন্থ। কথা বলেন ঠিক কিনা? উনি ব্যাখ্যা করে বুঝাচ্ছেন, সাঁওতাল, সাঁওতাল আমাকে বুঝাচ্ছেন, যদি তাই হয়ে থাকে, কোরআন যদি সবার জন্য শান্তির কিতাব হয়ে থাকে, সকল মানুষের মুক্তির কিতাব হয়ে থাকে, আমরা যে সাঁওতাল, আমাদেরকে মানুষ দেখতে পায় না কেন? আমরা কি অপরাধ করেছি? আমাদের কাছে শুধু ভোটের সময় আসা হয়, যখনই ভোট চলে যায় 5 বছর আমাদের খোঁজ থাকে না। তার কথা যুক্তি আছে না? যৌক্তিক কথা বলেছেন। আমি বললাম ভাই আপনি বলেন। বলতেছে ভোটের সময় এসে ভোট নিয়ে যায়, আমাদের কেউ খোঁজ নেয় না, আমরা কি খাই, কোথায় যাই। একজন বিধবা মা, তার কথা তিনি বলতেছেন যে বয়স হয়েছে, চলতে পারে না, বয়স্ক ভাতার জন্য যখন নেতাদের বাড়ি বাড়ি গিয়েছি, বলতেছে 5 তারিখের আগে আমার কাছ থেকে 5000 টাকা নিয়েছে, বয়স্ক ভাতার কার্ড করে দেবে। কার্ডও নাই, টাকাও নাই, মানুষও নাই। কি বলেন? শুধু একটা উদাহরণ উনি দিয়েছেন, বলতেছে হুজুর আরো অনেক কথা আছে। তবে আমি বললাম আপনার আবেগ প্রকাশ করেন। উনি সর্বশেষ বললেন আমার কথা শুনে বলতেছেন, আপনার কথা যদি সত্যি হয়, আপনাদের কোরআন যদি সত্য হয়, তাহলে শান্তি একমাত্র ইসলামের মধ্যে আছে, অন্য কোথাও শান্তি পাওয়া যাবে না। এই জন্য সাঁওতাল ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে যদি ভোট দেওয়ার সুযোগ তারা পায়, অবশ্যই জামাত ইসলামীকে দেবে। অন্য কোন ব্যক্তি টাকা নিয়ে ঘুরলেও, বাড়ি বাড়ি আসলেও তারা আর ভোট দেবে না, তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন সাঁওতালরা যদি সিদ্ধান্ত নেয় জামাত ইসলামীকে ভোট দেবে, নুরুল আমিনকে ভোট দেবে, তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি না? আপনারা কি সিদ্ধান্ত নিতে পারেন না? আমরা দেখে দিতে চাই আগামী নির্বাচনে এই 9 নম্বর পীরগঞ্জ ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে, এই 3 নং ওয়ার্ড থেকে সর্বোচ্চ ভোট দিয়ে, জামাত ইসলামীকে ভোট দিয়ে, মাওলানা নুরুল আমিনকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আপনাদের উপকার করতে না পারে, ইনশাল্লাহ ক্ষতি হবে না, আপনাদের চুল পরিমাণ ক্ষতি হবে না। আপনারা প্রয়োজনে অপ্রয়োজনে যখন মন চায় আপনারা মাওলানা নুরুল আমিন হুজুরকে কল দিবেন, যাবেন, ডাকবেন, কাছে বসবেন। ইনশাল্লাহ কিছু দিতে না পারলেও মুচকি হেসে আপনার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঠান্ডা মেজাজে কিছু পরামর্শ দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কি বলেন? এই জন্য দল মত ধর্ম বর্ণ আমরা দেখবো না। আমরা আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে কথা বলবো, আমরা নুরুল আমিন হুজুরের পক্ষে কথা বলবো, ইনশাল্লাহ ইসলামের পক্ষে কথা বলবো। সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য, টেন্ডারবাজি ধান্দাবাজি দূরীভূত করার জন্য জামাত ইসলামের বিকল্প কিছু নাই। সব দল দেখা শেষ, আগামীতে জামাত ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমি সকলকে সেই জনগণের কথাগুলো আপনাদের মাঝে জানান দিয়ে বলছি, আমরা সবার রান্না খেয়েছি, এবার জামাত ইসলামের রান্না খাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। এই জিকির আমরা তুলবো পুরো পীরগঞ্জ উপজেলায় ইনশাল্লাহ। জিকির শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, প্রত্যেকটি লোকের মুখে মুখে এই কথা। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।